Welcome to our channel, আপনারা দেখছেন Rannar Haat. পায়েস তো আমরা সবসময় খাই, আজ না হয় একটু অন্যরকমভাবে পায়েস বানানো যাক। এর জন্য লাগবে গোবিন্দভোগ চাল, এলাচ, তেজপাতা, কিছু ড্রাই ফ্রুট। আমি এখানে কাঠবাদাম কাজু কুচিয়ে নিয়েছি, চিনি, বাতাসা। বাতাসা দিলে পায়েসের কালারটা খুব সুন্দর হবে। ঘি আর আগে থেকে দু লিটার দুধ জাল দিয়ে শুকিয়ে নিয়েছি। এটা গরম হয়ে গেলে এবার তাতে কিছু পরিমাণ ঘি দিয়ে দেব। চালগুলি আগে থেকে ধুয়ে রেখেছি, এবার চালগুলি ঘিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেল, এবার দুধ দিয়ে দেব। এলাচগুলি দিয়ে দেবো, এবার তেজপাতাগুলি দিয়ে দেব, সামান্য একটু নুন দিয়ে দেবো চাল সিদ্ধ হওয়ার জন্য। চালটা খানিকটা সিদ্ধ হয়ে গেল, এবার ড্রাই ফ্রুটগুলি দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেল, এবার আমি বাতাসা দিয়ে দিচ্ছি, চিনিও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর পরিমাণ মিষ্টি যেমন খান বাড়িয়ে দিতে পারেন। পায়েসটা প্রায় হয়ে গেল, এবার গুঁড়ো দুধ দিয়ে নামিয়ে নেব। তো পায়েসটার কালার কি সুন্দর হয়েছে, বাতাসা দেওয়াতেই এমন সুন্দর হয়েছে পায়েসটা কালার। এভাবে পায়েস বানিয়ে দেখবেন সবাই খেতে চাইবে। এমন নতুন স্টাইলে রান্নার রেসিপি পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.